হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমরা ক্যাবেল নিয়ে কথা বলবো ভাই। এত রকমের ক্যাবেল যে আছে, H D M I, D P, micro U S B, এটা সেটা ভাই। দেখছো, এমন আর কেউ বলবে না যে ভাই আপনি সরেন আমি শুটিংটা করে দিতেছি। মানে এমনি তো মানে লোকজনের অভাব হয় না, শুটিংয়ের সময় আর কেউ আসে না।
ভাইয়া
তো
আপনি তো অসুস্থ, আমি কি বসবো আজকে?
হ্যাঁ,
আমি
আরে হাসা কইতেছিস? আরে ভয় ভয় বেড়া ভয়, সে এরকম। আরে তাহলে তো আমার আর কোনো কষ্টই নাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? উনিশের দশকে টেলিফোনের যে কপার তারগুলো আছে সেগুলো দিয়ে প্রথম আর কি ভিডিও ট্রান্সমিশন করা হতো। দুই হাজার তিনে আসলো হাই ডেফিনেশন মিডিয়া ইন্টারফেস অর্থাৎ এইচডিএমআই কেবল। এইচডিএমআই এর একটি বড় সুবিধা ছিল, এটি হাই ডেফিনেশন অডিও এবং ভিডিও একই সাথে একই কেবল দিয়ে ট্রান্সমিশন করতে পারতো। কিন্তু এখানে একটা ক্যাচ আছে ভাই, এই এইচডিএমআই পোর্টটা কিন্তু মূলত আবিষ্কার হয়েছিল কন্টেন্ট কপি অর্থাৎ পাইরেসি থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই Sony, Philips, Toshiba, Panasonic, Hitachi সবাই মিলে ডিসিশন নিল নির্দিষ্ট একটা কেবল প্রোটোকল ব্যবহার করবে। কিন্তু প্রথম প্রথম এইচডিএমআই এর ব্যান্ডউইথ অনেক কম ছিল, ছিল অনেক লিমিটেশনস। অপরদিকে ডিপি অর্থাৎ ডিসপ্লে পোর্টে কিন্তু ব্যান্ডউইথ অনেক বেশি ছিল। হাই রেজলিউশনে এবং হাই রিফ্রেশ রেটে গেমিং এবং ভিডিও ট্রান্সমিশন করা ছিল খুবই সহজ। যেখানে এইচডিএমআই ব্যবহার করলে ম্যানুফ্যাকচারদেরকে রয়্যালটি দেওয়া লাগতো, সেখানে ডিপি পোর্ট ছিল একদম রয়্যালটি ফ্রি। ডিসপ্লে পোর্ট দিয়ে এক পোর্ট থেকেই মাল্টিপল মনিটর চালানো যায়, কিন্তু এইচডিএমআইতে সেটা সম্ভব ছিল না। মূলত এসব কিছু কারণেই ধীরে ধীরে ডিসপ্লে পোর্ট জনপ্রিয় হতে শুরু করে এবং দেখা গেছে সকল রকম প্রফেশনাল কাজ এবং গেমিংয়ের ক্ষেত্রে ডিসপ্লে পোর্টের ব্যবহার অনেক বেড়ে যায়। যদিও এইচডিএমআই ধীরে ধীরে ইমপ্রুভ হয়েছে, আপগ্রেড হয়েছে, বাট তবুও কিছু কিছু দিক থেকে ডিপি পোর্ট থেকে একটু পিছিয়েই ছিল। এত কিছুর পরেও এই ডিসপ্লে পোর্ট আর এইচডিএমআই পোর্টেরও কিন্তু কিছু লিমিটেশনস রয়ে গেছে। এরা ডাটা ট্রান্সফার বা ফাইল শেয়ার করতে পারতো না। এদেরকে ডিজাইন করাই হয়েছিল মূলত high definition audio video transmission করার জন্য এবং এরা পাওয়ারও ডেলিভারি করতে পারতো না। এই লিমিটেশনসগুলোকে ওভারকাম করতে পেরেছে থান্ডারবোল্ট। থান্ডারবোল্ট ফোরের ডাটা ট্রান্সমিশন ক্ষমতা চল্লিশ G B P S, damn, which is huge. একশো ওয়াটেরও বেশি পাওয়ার ডেলিভারি ক্ষমতা রয়েছে এতে। জাস্ট একটা কেবল দিয়েই ছয়টা ডিভাইস সিরিজ আকারে কানেক্ট করা যায়, মানে একটা কেবল দিয়েই হাই স্পিডে ফাইল শেয়ারিং, হাই কোয়ালিটিতে অডিও ভিডিও ট্রান্সমিশন, চার্জ সবই সম্ভব ছিল। And I think this is future. আপনার কাছে কি মনে হয়, খুব শীঘ্রই কি থান্ডারবোল্ট পারবে এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্টের জায়গা দখল করতে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে দিন টেক টু the পয়েন্টকে। সায়োনারা।